নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প দুর্ধর্ষ মোটরসাইকেল। খিচুড়ি খেতে আমার ভালোই লাগে, কিন্তু খিচুড়ি জাতের জিনিস একদম পছন্দ করি না আমি। যেমন আলু বকরা, সেটা আলুও নয়, দাম না দিয়ে বকরাও তাতে পাওয়া যায় না। ওদিকে রাঁধতে গেলে বিস্তর বখেরা, চিনি চাই, কিশমিশ চাই, এ চাই ও চাই, আর কাঁচা খেলে বোখার হওয়ার সম্ভাবনা প্রচুর। কিংবা ধরো কাঠ বেড়ালি, সে কাঠ নয় যে তাকে দিয়ে রান্না হবে, আবার বেড়ালিও নয় যে ভাড়ার ঘরের ইঁদুরকে একটু শায়েস্তা রাখবে। সেই জন্যেই মোটর সাইকেল দেখলেই আমার কেমন খটকা লাগে। মোটরের তলায় চাপা পড়া যায় আর সাইকেল চাপা দেওয়া যায়, কিন্তু যা এ ও নয়, ও ও নয়, তা যে কখন কি করে বসবে সে সম্বন্ধে আমার মনে একটা গভীর দুশ্চিন্তা আছে। তাই মোটর সাইকেলের কাছ থেকে সব সময় আমি দূরে থাকতে চেষ্টা করি। কিন্তু ভূমিকা বাদ দিয়ে কাহিনীটা বলি এইবার। তোমরা আমার পিসতুতো ভাই ফুসুদাকে দেখোনি? অমন ভয়ঙ্কর লোক যে সংসারে একজনের বেশি জন্মায় না, পৃথিবীর পক্ষে একটা বাঁচোয়া বলতে হয় সেটাকে। বছর তিনেক এক নাগারে ম্যালেরিয়ায় ভুগে ফুসুদার পিলেটা হয়ে উঠেছিল জয় ঢাকির মতো। চুলগুলো দেখলে মনে হতো ঠিক ব্রহ্মথালু বরাবর কেউ একখানা মুড়ো ঝাঁটা বসিয়ে রেখেছে। মিক্সচার আর কুইনিন খেয়ে খেয়ে ফুসুদার পেটের মধ্যে যখন দস্তুর মতো একটা ডিসপেন্সারি তৈরি হয়ে গেল, তখন একদিন একশো চার জ্বর গায়ে নিয়ে ফুসুদা দুত্তর ম্যালেরিয়া নিকুচি করেছে বলে লাফিয়ে উঠলেন। তারপর সোজা ভাড়ারে গিয়ে কর্মর করে খানিক ছোলা চিবিয়ে খেয়ে উঠানে নেমে ডন দিতে শুরু করলেন। ওগো, আমার ফুসু যে পাগল হয়ে গেল বলে কান্না জুড়লেন পিসিমা। কিন্তু সে কান্নায় ফুচুদার হৃদয় আর গলল না। বেয়ারাম্বির ফুচুদা ব্যায়ামবীর হওয়ার জন্যে আদানুন খেয়ে লেগে গেলেন। বললে বিশ্বাস করবে না, ম্যালেরিয়া তাড়িয়ে তবে তিনি থামলেন। শুধু তাড়ালেন তাই নয়, চেহারাখানা যা বাগালেন সে দশজনকে ডেকে দেখাবার মতো। তখন শুরু হলো আমার উপর দিনরাত উপদেশ বর্ষণ। কি ছাগলের মতো দিনরাত পালা জোরে ভুগিস পেলা, ছে ছে, ছাগলে বুঝি খুব পালা জোরে ভুগে ফুসুদা? আমি জানতে চাইলাম। তোর সঙ্গে কথা বলায় ধাসটামো। বিরক্তিতে ফুসুদা নাক কুসকালেন। শোন পেলা, যদি রোজ সকালে তিনশো ডন আর তিনশো বৈঠক দিতে পারিস, তোর পালাজোর পালাতে পথ পাবে না।
তিনশো ডন আর তিনশো বৈঠক শুনেই আমার দম আটকে এলো। পালাজ্বর পালাবার আগেই যে তবে আমাকে পালাতে হবে ফুসুদা, মানে আমার দেহ ছেড়ে চম্পট দিতে হবে আত্মারামকে। ফুচুদা আর কিছু বললেন না, ধুমধাম করে বেরিয়ে গেলেন বাড়ি থেকে। আমিও স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচলাম। তিনশো ডন আর তিনশো বৈঠক, তার চেয়ে তিনশো বছর জ্বরে ভোগা ভালো। কিন্তু ফুচুদা আমায় ছাড়লেন না। রবিবারের সকালে অঙ্ক নিয়ে বসেছি, এমন সময় দোরগোড়ায় ভটভট করে একটা সন্দেহজনক আওয়াজ পাওয়া গেল। আতকে লাফিয়ে উঠতেই দেখি মোটর বাইকই বটে, আর তার ওপর ফুচুদা বসে আছেন চেঙ্গিস খাঁর ভঙ্গিতে। চেঙ্গিস খাঁকে আমি দেখিনি, কিন্তু ফুচুদার মুখের চেহারা দেখেই মনে হলো চেঙ্গিস খাঁ নিশ্চয়ই এই ভঙ্গিতে ঘোড়ায় চাপতেন। ফুচুদা বললেন, পেলা চলে আয়। আমি বললাম, কোথায়? নতুন বাইক কিনেছি, তোকে একটা রাইড দেব। আমার বুকটা ধরফর করে উঠল। সবাই বললাম, অঙ্কটা মিলছে না ফুচুদা, আজ থাক। ফুচুদা ভ্রুকুটি করলেন, জ্বরে ভুগে ভুগে আর ঘরে বসে থেকে থেকে তোর মগজ মরচে পড়ে গেছে, অঙ্ক মিলবে কত্তুকে? দরকার হলো ফ্রেশ এয়ার, চল তোকে হাওয়া খাইয়ে আনি। হাওয়া খেতে আমার একদম ইচ্ছে করছে না। আমি জানালাম, তোর ইচ্ছে করুক আর না করুক, তাতে আর কি আসে যায় রে, ভারী আমার ওস্তাদ এসেছে। আমি আরও কি বলতে যাচ্ছিলাম, কিন্তু সুযোগ আর পেলাম না। তার আগে ফুচুদার পালোয়ানি হাত আমাকে এক হ্যাঁচকা টানে মোটর সাইকেলে তুলে ফেলল। আমি বললাম, গেলাম গেলাম। ফুচুদা বললেন, এখনও যাসনি, এবার চললি। সঙ্গে সঙ্গে ভটভট করে মোটর সাইকেলের আওয়াজ উঠল। আমি আর্তনাদ করে উঠলাম, পরে যাব যে। যাস তো যাবি, জ্বরে না মরে অন্যভাবে মরলে এমন কিছু লোকসান হবে না। আমি প্রাণপণে ফুচুদার কোমর ঝাপটে ধরলাম। ডায়মন্ড হারবার রোড দিয়ে মোটর বাইক ছুটল। চোখ বুজে দুর্গা নাম জপ করে চলেছি আমি। হু হু করে হাওয়া বইছে কানের পাশ দিয়ে। মনে হচ্ছে এখুনি আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে। আর ছিটকে যদি একবার পড়ি তাহলে আর চেঁ ফেঁ করতে হবে না, একেবারেই ঠান্ডা। ফুচুদা আমার দিকে ঘাড় ফেরালেন, কেমন লাগছে পেলা, গ্র্যান্ড না? আমি চোখ মেলে বললাম, গ্র্যান্ডই বটে, তবে শেষ পর্যন্ত গ্রাউন্ডে গড়াগড়ি না খাই। ফুচুদা চটে কি বলতে যাচ্ছিলেন, তার আগে সামাল সামাল বলে রব উঠল। একটুর জন্য ধাক্কা লাগলো না একটা মোষের গাড়ির সঙ্গে। আমি চেঁচিয়ে উঠলাম, ফুচুদা! ফুচুদা রুখে বললেন, হয়েছে কি? অমন করে ষাঁড়ের মতো চেঁচিয়ে উঠলি কেন কানের কাছে?
এক্ষুনি যে অ্যাক্সিডেন্ট হতো হতো বয়েই যেত। ট্রেনে অ্যাক্সিডেন্ট হয় না, অ্যারোপ্লেন ক্রাশ করে না, মোটর উল্টে যায় না, আর মোটর বাইক অ্যাক্সিডেন্ট করতে পারবে না ভেবেছিস কি তুই? এমন সময় গেল গেল রব উঠল আবার। তাকিয়ে দেখি সর্বনাশ, দত্তের মতো একটা বোঝাই লরি প্রায় আমাদের কাঁধের উপর এসে পড়েছে। আমি আতঙ্কে একটা হাঁ করলাম, কিন্তু মুখ দিয়ে আর আওয়াজ বেরুল না। কি মন্ত্রে লরির ড্রাইভার গাড়িটাকে পাশ কাটিয়ে নিলে সে আমি আজও জানি না। দুহাত এগিয়ে সে ঘস করে ব্রেক করলো। তারপর লাফিয়ে নেমে ফুসুদাকে জিজ্ঞেস করলে, এ ক্যা হ্যায়? ফুসুদা বললে, মোটর বাইক হে। ড্রাইভার কি বলতে গেল তার আগেই পঁচিশ মাইল বেগে আমাদের মোটর বাইক ছুট লাগালো। আমার কানের পাশ দিয়ে বোঁ করে বেরিয়ে গেল এক টুকরো ইট। লরির ড্রাইভার ঢিল ছুটছে। খানিক চুপচাপ, প্রাণের আশা ছেড়ে দিয়েছি। দু দুটো ফাড়া কাটল, তিনেরটা কাটলে হয়। রাস্তার দুধারের গাছগুলো শনশন শব্দে ছিটকে যেতে লাগলো পেছনে। ফুচুদা বললে, বড় রাস্তায় একটা রিস্ক আছে দেখছি, না রে পেলা? স্বরটা এবার নরম ঠেকল। ফুচুদার কঠিন হৃদয় যেন কোমল হয়ে উঠছে একটু একটু করে। বললাম, রিস্ক আর বিশেষ কি, প্রাণটুকু চলে যেতে পারে এই যা। ফুসুদা তেড়ে উঠলেন, গেলেই বা, তোর প্রাণের আবার দাম কি? ও তো পুঁটি মাছের প্রাণ, মরুক গে, বাজে বকাসনি আমাকে। চল বড় রাস্তা ছেড়ে মাঠের রাস্তায় নামা যাক। চারিদিকে মুক্ত প্রকৃতি, লরি ফরির হাঙ্গামা নেই, বেশ আরামে যাওয়া যাবে। সেটা মন্দ কথা নয়। আমি খানিকটা আশ্বাস পেলাম। আরও খানিক এগুতেই ডান দিকে মাঠের ভেতর একটা গরুর গাড়ির রাস্তা পাওয়া গেল। সেই রাস্তায় ফুসুদা মোটর বাইক নামালেন, কিন্তু গরুর গাড়ির পথ তার সঙ্গে চালাকি নয়। মনে হলো যেন রিলিফ ম্যাপের উপর দিয়ে চলছি। একবার ধপ করে পড়ছি প্রশান্ত মহাসাগরে, আর একবার ঠেলে উঠছি এভারেস্টের কাঁধের উপর। কত বছর ধরে একটানা লাঙল ঠেললে অমন কায়দার একখানা রাস্তা তৈরি করা যায়, একমাত্র করুণাময় পরমেশ্বরই তার খবর দিতে পারেন। ফুসুদা, কোমর যে গেল। কোমর যাবে কি রে, কেমন এক্সারসাইজ হচ্ছে বল দেখি, কি গ্রান্ড ঝাঁকুনি লাগছে, পেটের পিলে নড়ে গেল যে। ফুসুদা বললেন, নড়বেই তো, পিলেই তো নড়ানো চাই, বুঝলি? তোর ওই বাসক পাতার রসের চাইতে এই ওষুধ অনেক বেশি জোরালো। তিন দিন এই রাস্তায় আমার বাইকে চেপে আসবি, দেখবি পালা জ্বর, কালা জ্বর, সর্দি জ্বর, ডেঙ্গু জ্বর। কিন্তু জ্বরের তালিকাটা শেষ হওয়ার আগেই বাইক ছেড়ে আমি প্রায় আড়াই হাত শূন্যে ছিটকে উঠলাম, এবং ফুচুদাও। মোটর সাইকেলটা প্রায় দেড় হাত উঁচু থেকে একটা গর্তের মধ্যে লাফিয়ে পড়ল। একরাশ পাক ছিটকে এলো চোখে মুখে।
ফুসুদা, মাঠ যে আরো ভয়াবহ। আমি চেঁচিয়ে উঠলাম। একাত্র লাগে বটে, ফুসুদাও স্বীকার করলেন, কিন্তু মোটর সাইকেল চড়া কি সোজা কাজ রে? খাটনি আছে বই কি। তবে ভাবিসনি, আস্তে আস্তে সইয়ে নেব এখন। কিন্তু সইয়ে নেবার আগে যদি মাঠ সই হতে হয়? হয়তো হবে। ফুচুদা দাঁত খিচালেন, তুই বড্ড বক। কিন্তু বক পর্যন্ত বলেই টক করে বকুনি বন্ধ করলেন ফুচুদা। ঘাবড়ে গিয়ে বললেন, পা তুল পেলা এক্ষুনি। পা তুলবো? কোথায় তুলবো? ফুচুদা তাড়া দিলেন, তা আমি কি জানি, কাঁধের উপর, মাথার উপর, তাল গাছের উপর, যেখানে খুশি। দেখছিস না তেরে আসছে? কে? জিজ্ঞেস করতে দেখতে পেলাম খ্যাক খ্যাক করে বিতিকিচ্ছি আওয়াজ তুলে তীর বেগে আমাদের এদিকে ছুটে আসছে একটা খেকি কুত্তা। দু চোখে তার জিজ্ঞাসা। আমি পা তুলে ফেললাম একেবারে ফুচুদার কাঁধের উপর। ফুচুদাও হ্যান্ডেলে পা তুলে আমায় বললেন, তারা পেলা, কুকুর তারা। কি করে তাড়াবো? ঢিল মার। কোথায় পাবো ঢিল? তাও তো বটে। ফুচুদা বললেন, তবে মিষ্টি কথায় ভোলা, বাড়ি যেতে বলে দে। আহ, বল না একটা ছড়া টরা। ছড়া টরা? আমি চেঁচিয়ে উঠলাম, হাট্টিমা টিম টিম, তারা মাটি পারে ডিম। শুনে কি হলো বলা যায় না, কুকুরটা থমকে গেল। আরেকবার খ্যাক করে ডাক দিয়েই উল্টো মুখে ছুটে চলে গেল। ফুচুদা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, যাক বাঁচা গেল এই যাত্রা, পালালো। আমি বললাম, পালাবে কেন? মাঠের ভেতরে হাট্টিমাটিম টিমের ডিম খুঁজতে গেল বোধ হয়। বুঝতে পেরেছে তোমার পায়ের চেয়ে সেটা বেশি সুখাদ্য হবে। ফুচুদা রেগে বললেন, পাকামি করিসনি, আমার পা তোদের মতো বাজে পা নয়। কিন্তু কি মনে করে তুই এখনো গুরুজনের কাঁধে ঠ্যাং ছড়িয়ে রেখেছিস শুনি? পা নামিয়ে নিয়ে আমি বললাম, ওহো মনে ছিল না। বাড়ি ফিরে গুনে গুনে একশো প্রণাম করব তোমাকে। বোধহয় একশো প্রণামের নাম শুনে মাঠে গরুগুলো ভক্তিতে মাথা নিচু করল। হঠাৎ দেখা গেল এক পাল গরু আমাদের দিকেই আসছে। মাথা নিচু দেখে আশ্বাস পাওয়া গেল না, কারণ নতমস্তকের উপর উঁচিয়ে আছে বড় বড় শিং। ফুচুদা বললেন, এই সেরেছে, গরু আসছে যে। আমি বললাম, শুধু গরু নয়, মোষও আসছে ওদিক থেকে। প্রায় সাত আটটা মোষ কোথায় ডোবার মধ্যে বসেছিল। মোটর বাইকের আওয়াজ শুনে ছুটে আলাপ করতে আসছে আমাদের সঙ্গে। তাদের শিঙের দিকে তাকালেই বোঝা যায় কেন শাস্ত্রে তাদের বলা হয়েছে যমের বাহন। ফুসুদা, এবার গেছি, গুতিয়ে যে স্যান্ডউইচ বানিয়ে দেবে। ঘটাং করে ব্রেক কষলেন ফুসুদা। বললেন, আর সময় নেই পেলা, ছোচা ছুট দে, দেখছিস না এসে পড়ল। জয় মা কালী। রাস্তার উপর সাইকেল ফেলে আমরা ছুট লাগালাম। সামনেই একটা উঁচু ঢিবি, তার উপরে উঠে নিচের দিকে লাফ দিতেই দুজনে জড়াজড়ি করে একটা পচা ডোবার মধ্যে গিয়ে পড়লাম। ফুসুদা বললেন, ডোবা ডোবাই সই, এর ভেতরে নাক ডুবিয়ে বসে থাকে এখন।
কি বিচ্ছিরি গন্ধ জলে! আমি থু থু করে খানিক প্যাকো জল ফেলে দিলাম। ফুচুদা প্যাঁচ করে উঠলেন, গন্ধ তো কি হয়েছে? ডোবার জলে কি এসেন্সের সুবাস থাকবে নাকি? কি মশা? মশাই তো থাকবে, মশার বদলে কি শশা ফলবে? কচকচ করে খাবি? গায়ের উপর ব্যাঙ লাফাচ্ছে যে, নইলে যে মোষ লাফাতো সেটা বুঝি বড্ড আরামের হতো। নে চুপ করে থাক, একদম স্পিকটি নট. ধুম করে বন্দুকের মতো আওয়াজ উঠল। ফুচুদা বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলে বললেন, টায়ার গেল একটা। তা গেল। আমিও একটা দীর্ঘশ্বাস ফেললাম। তাকিয়ে দেখি ফুসুদার ঠিক মাথার উপর উঠে বসে একটা সোনা ব্যাঙ ড্যাব ড্যাবে চোখে আমার দিকে তাকিয়ে আছে। দু ঘন্টা পরে যখন উঠে এলাম তখন সাইকেলটা আর চেনা যায় না। স্পোকগুলো ভাঙা, টায়ার ফাটা, যেন অ্যাটম বোমায় বিধ্বস্ত হিরোশিমা। ফুসুদা বললেন, কি আর হবে, চল এটাকে ঠেলে নিয়ে যাই। আর আমি ঠেলি? অনেক ভুগিয়েছ, এবার তোমাকে আমি একটু ভোগাই। বললাম, মিথ্যে করেই বললাম, আমার পা মচকে গেছে, এক পাও হাঁটতে পারবো না। তবে তুই সাইকেলে চেপে বস, আমি তোকে ঠেলে নিয়ে যাই। সারা গায়ে কাদা, নাকের উপর একরাশ শেওলা। পালোয়ান ফুসুদা হেইয়ো হেইয়ো করে সেই এবড়ো থেবড়ো মাঠের ভেতর দিয়ে আমাকে ঠেলে নিয়ে চললেন ভাঙা সাইকেল শুদ্ধ। আর এতক্ষণে সত্যি বলতে কি, মোটর সাইকেল চড়াটা আমার একেবারে মন্দ লাগলো না।